মহুয়ার কপালে এবার কিন্তু আরো অনেক দুঃখ আছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে একটা খবর সামনে এসছে, এটা ভোটের আগে মহুয়ার বিরুদ্ধে পদক্ষেপ ইডির, দায়ের হলো নতুন এক মামলা। কি মামলা? গত সপ্তাহে মহুয়া মৈত্রকে ডেকে পাঠিয়েছিল ইডি, কিন্তু সেই ডাকে সাড়া দেননি তিনি। এদিন মহুয়া মৈত্রের নামে একটি নতুন মামলা দায়ের করেছে ইডি। ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে লোকপালের আদেশের পরে সিবিআই ইতিমধ্যে এই বিষয়ে তদন্ত করছে। সিবিআইকে ছয় মাসের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশও দিয়েছিল লোকপাল। এবার ইডিও তার বিরুদ্ধে আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে, মানে পিএমএল অ্যাক্ট আইনে এই বিষয়ে একটি মামলা দায়ের করেছে। মানে একেবারে বাঁশ। মহুয়া মৈত্র এড়িয়ে এড়িয়ে বেড়াচ্ছিলেন, যাব না, ভোটের প্রচার চলছে, যাব না, কি করে দেখি। আবার নেত্রী বলেছেন যাবি না, কেউ যাবি না বা কেউ যাবে না, বলে দেবে যেতে পারবো না, ভোট চলছে, এখন যাওয়া যাবে না, নেত্রী বলেছেন আবার প্রকাশ্যে। তো সেই সাহস পেয়েই আর কি উনি যাননি, ওনাকে ডাকা হয়েছে। কিন্তু আজকে যে খবরটা সামনে এসছে যে মহুয়া মৈত্রের বিরুদ্ধে পিএমএলএ অ্যাক্টে এই আর্থিক তছরূপ যে প্রতিরোধ যে আইন, সেই অ্যাক্টেও মামলা দায়ের হয়েছে, মানে মহুয়ার বিরুদ্ধে আর কি ইডি করেছে। ফলে বেশ কিন্তু ভারী হয়ে গেল মহুয়া মৈত্রের বিষয়টা, বেশ কিন্তু ভারী হয়ে গেল। আর কিন্তু এড়াতে পারবেন না। এবার এড়ালে যেটা হবে, কি হবে জানেন তো দর্শক? আমার শুধু একটা ভিডিও খুব মনে পড়ছিল মহুয়া মৈত্রের, একবার দেখাই আপনাদেরকে, আপনাদেরও মনে পড়বে দেখালে ভিডিওটা, খুব মনে পড়বে, খুব দেখা, খুব চেনা চেনা দিল্লির ভিডিও। দর্শক মনে পড়ছে? দাঁড়ান একটু প্লে করে দেখাই। মহুয়া মৈত্র অভিষেকের সঙ্গে ধর্নাতে বসছিলেন, আমাদের টাকা চাই টাকা, উঠছিলেন না কিছুতেই। তখন দিল্লির পুলিশ কিভাবে চ্যাংদোলা করে তুলে নিয়ে চলে গেছিল, আমি দর্শক আজকে যখন এটা দেখলাম তারপর কিন্তু আমার ওই ভিডিওটা মনে পড়ে যাচ্ছিল। আমি সেজন্যই আপনাদেরকে আজকে একবার দেখাচ্ছি।
क्या कर रहे हैं? वो एक एमपी है। ये क्या हो रहा है? एक एमपी के साथ ऐसा कर रहे हैं आप यही है। आराम से। क्या कर रहे हैं? वो एक एमपी है। ये क्या हो रहा है? एक एमपी के साथ ऐसा कर रहे हैं आप लोग, यही है। आराम से। क्या कर रहे हैं? वो एक एमपी है। ये क्या हो रहा है? एक एमपी के साथ ऐसा कर रहे हैं आप लोग, यही है। आराम से। क्या कर रहे हैं? वो एक एमपी है। ये क्या हो रहा है? एक एमपी के साथ ऐसा कर रहे हैं आप लोग, यही है। आराम से।
দর্শক, মনে পড়ছে? খুব চেনা চেনা ভিডিও, তাই না? আমি শুধু ভাবছি যে এইরকম আবার আমাদেরকে দেখতে হবে না তো? এই যে উনি যাচ্ছেন না, আবার ইডি মামলা দায়ের করেছে, এবার এইভাবে তুলে নিয়ে চলে যাবে না তো সেন্ট্রাল এজেন্সি? আমার যেন কোথাও মনে হচ্ছে, কারণ উনি যাবেন না আর ওনাদের নেত্রী যিনি তিনিও যেতে দেবেন না। তো যখন যাবেন না, যেতে দেবেন না, যেমন এই দিল্লি অফিসেতে গিয়ে যেমন ধর্নাতে বসছিলেন, ওখান থেকে উঠবেন না, চ্যাংদোলা করে তুলে নিয়ে ফেলে দিয়েছিল বাইরে। আর এটা তো দুর্নীতির মামলা, ফলে আবার এইভাবে তুলে নিয়ে চলে যাবে না তো সেন্ট্রাল এজেন্সি? আমি শুধু দেখছি আর ভাবছি। কেসটাও অনেক চেষ্টা করেছিলেন এড়ানো, নটা দশটা নোটিশ এড়িয়ে এড়িয়ে চলছিলেন, রক্ষা পাননি, তাকে এই মুহূর্তে তিহারে থাকতে হচ্ছে। আর মহুয়া মৈত্রের বিষয়টা আমি দেখছি সেন্ট্রাল এজেন্সি কিন্তু খুব কড়া, খুব কড়া। আমি যা মনোভাব বুঝতে পারছি সেন্ট্রাল এজেন্সির, মানে খুব কড়া হাতে মোকাবিলা করছে। আসলে এটা কিন্তু কড়া হাতে মোকাবিলা করারই কথা। কারণটা হচ্ছে যে মহুয়া মৈত্র যে কাণ্ডটা করেছেন অত্যন্ত নিন্দাজনক, লজ্জাজনক এবং দেশের পার্লামেন্টের নিরাপত্তার একটা বিষয়। ফলে তার বিরুদ্ধে যদি মানে কড়া না হয় আর কার বিরুদ্ধে হবে, আর কার বিরুদ্ধে হবে? আর আমি এটুকুই মানে এটুকু বলতে পারি দর্শক, অন্যান্য ক্ষেত্রে কোর্টে গিয়ে যেমন একটা সুবিধা আদায় করার চেষ্টা হয় অন্যান্য ক্ষেত্রে, এক্ষেত্রে কোর্টও কিন্তু খুব বেশি হস্তক্ষেপ করবে বলে আমার মনে হয়। কারণ এটা পার্লামেন্টের গরিমার বিষয়, পার্লামেন্টের নিরাপত্তার বিষয়, পার্লামেন্টের ঐতিহ্যের বিষয়। পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড বিদেশে কাউকে পাচার করে সেখান থেকে পার্লামেন্টকে কন্ট্রোল করা হবে, আর অর্থের বিনিময়ে পার্লামেন্টে প্রশ্ন তোলা হবে, গিফটের বিনিময়ে পার্লামেন্টে প্রশ্ন তোলা হবে, এটা আর যাই হোক আদালত মানে তার আবেদনকে এন্টারটেন করবে বলে আমার অন্তত মনে হয়নি এবং এখনো পর্যন্ত করে উনি। উনি তো গিয়েছিলেন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, কত জায়গায় সব ছুটেছিলেন, তো করেছে কি সে অর্থে? ফলে এই যখন এজেন্সি নেমেছে তদন্ত করতে, এজেন্সির যা মনোভাব বুঝতে পারছি খুব দ্রুত গতিতে এগোচ্ছে, মনে হয় ভোটের মধ্যেই খেল খতম করে দেবে এজেন্সি। আমার যেন কোথাও মনে হচ্ছে যাবেন না, তুলে নিয়ে চ্যাংদোলা করে নিয়ে চলে যাবে।
এবার হয়তো উনি হস্তক্ষেপ মানে হস্তক্ষেপ চাইবেন আদালতের, যেটা বুঝতে পারছি আদালত হয়তো যেতে পারে না। আমি আবার বলছি জানি না কি করবে আদালত, আমার মনে হয় না আদালত এটা এটাতে খুব একটা এন্টারটেন করবে বলে, কারণ এটা অন্য কোনো বিষয় নয়, এটা খুব সিরিয়াস ম্যাটার। এবং উনি যে লগ ইন পাসওয়ার্ড যে বিদেশে দিয়েছিলেন সেটা প্রমাণিত হয়ে গেছে, সেটা উনি অস্বীকার করতে পারেননি। সেই জন্য পার্লামেন্ট থেকে ওনাকে একেবারে বহিষ্কার করে দেওয়া হয়েছে। ফলে এক্ষেত্রে কেন এক্ষেত্রে কেন হস্তক্ষেপ করতে যাবে আদালত? আদালতকে তো ভাবতে হবে এটা পার্লামেন্টের বিষয়। ফলে দর্শক, আমার যেন কোথাও মনে হচ্ছে পার্লামেন্ট এটাতে খুব একটা পাত্তা দেবেন, এই মানে পার্লামেন্টের এই বিষয়ে আদালত খুব একটা পাত্তা দেবে না মানে ওনার আবেদনকে। আর এজেন্সি যেভাবে এগোচ্ছে আমার মনে হয় যে কোনো সময় এই রকম দৃশ্য হয়তো আরো একবার দেখতে পাবো, এটা আমার কোথাও মনে হচ্ছে। কারণ যে কাণ্ড উনি ঘটিয়েছেন পার্লামেন্টে, ওনার আর পার্লামেন্টে মানে মানে পার্লামেন্টে ওনাকে এন্ট্রি দেওয়ারই আর কোনো সুযোগ না রাখা উচিত এইরকম মানুষকে। আবার পার্লামেন্টে, যিনি পার্লামেন্টের গরিমাকে নষ্ট করেছেন, হ্যাঁ, নিজের সুবিধার্থে। দর্শক কি বলবেন, আপনাদের কি মত বলুন তো, বা কি মনে হয় বলুন তো, বলুন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.